নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পালং পরোটা বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে আজকে পালং পরোটা বানাই। আর পালং পরোটা বানানোর জন্য দেখুন আমি এখানে এক কেজি মতন পালং শাক নিয়েছি। আর পালং শাকটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পালং শাকটা প্রথমে সেদ্ধ করে নেবো, তার জন্য কড়াই আমি দিয়ে দিচ্ছি পালং শাকটা। সব শাকটা দিয়ে দিলাম। এবারে শাকের মধ্যে একটু জল দিয়ে দেবো আর এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর কতটা পালং শাক ছিল দেখুন, আর কতটুকু হয়েছে সেদ্ধ করার পর। এবার একটা ফুটো জালির মধ্যে পালং শাকটা ঢেলে নিচ্ছে, জলটা ভালো করে ঝরিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি পালং শাকটা, এবারে বেটে নেব। তার জন্য মিক্সি বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর খুব মিহি করে শাকটা বেটে নেব। আর খুব মিহি করে বেটে নিয়েছি দেখুন শাকটা। এবারে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। আর সব শাকটাই আমি একইভাবে বেটে নিলাম। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। আর এবারে ভালো করে মিশিয়ে নেব শাকের সঙ্গে। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব, যাতে আটাটা মাখাতে সুবিধা হয়, তার জন্য ওই পাত্রটা ছোটো ছিল, তার জন্য একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটু চিনি। আর এবারে নুন আর চিনি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আর আটাটা এবারে ভালো করে মিশিয়ে নেব পালং শাক বাটার সঙ্গে। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, একটু জল দিয়ে মাখা হয়ে যাবে, কারণ শাকে থেকে অনেক জল বের হয়। আর শাকের মধ্যে অনেকটাই জল ছিল, তাই শাকের জলেই অনেকটা আটাটা মাখা হয়ে গেছে আমার, তার জন্য একটু জল লেগেছে, খুব বেশি জল লাগেনি। আটাটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে, একটু তেল হাত করে নিলাম। আর এবারে রুটির মতো করে লেচি কেটে নিয়েছি। দেখুন একটা লেচি নিয়ে নিলাম। আর এবারে শুকনো আটা দিয়ে বেলে নেবো রুটির মতো করে।
আর রুটির মতো করে বেলে নিয়েছি দেখুন। আর এবারে পরোটাটা ভেজে নেবো, তার জন্য আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। একটু সেকে নিয়েছি। এবারে সাদা তেল দিয়ে পরোটাটা ভেজে নেব। দুদিকে ভালো করে সাদা তেল দিয়ে দিলাম। আর সাদা তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, পুরো সবুজ হয়েছে পরোটা। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও দারুণ লাগে। এটা যে কোনো দিয়ে খাবেন, সেটা দিয়েই খেতে ভালো লাগে। আর একে একে সবগুলো একইভাবে বানিয়ে নেব। আর প্রত্যেকটাই একইভাবে বেলে নেব। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই পরোটাটা খুবই নরম হয় বন্ধুরা, একবার বানাবেন তবেই বুঝতে পারবেন। আর যারা বানিয়ে খেয়েছেন তারা নিশ্চয়ই জানবেন, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একবার বানিয়ে খেলে বারবার খাবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে এটা। আর একে একে সব পরোটাই আমার ভাজা হয়ে গেল দেখুন। আর দেখুন কতটা নরম হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না।